আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর মর্জি সবাই ভালো আছেন। বন্ধুরা, ইংরেজি নয়া বছর শুরু হয় জানুয়ারি মাস দিয়ে, আর বাংলা নয়া বছর শুরু হয় বৈশাখ মাস দিয়ে। ঠিক তেমনি আরবীয় হিজরি সনটি শুরু হয় মহরম মাস দিয়ে। মহরম মাসটি আরবের হিজরির প্রথম মাস হওয়াতে শুধু এটি গুরুত্ব বেশি নয়। মহরম মাসের একটি দিন আছে, যেটি আমরা 10 তারিখ আশুরা দিবস বলি। সেই আশুরা দিবসে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে এই তারিখে শাহাদত বরণ করেছিলেন বিধায় এই মহরম মাস এবং আশুরার গুরুত্ব অপরিসীম। শুধু যে কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন বিধায়ই এই দিবসটি গুরুত্বপূর্ণ, বন্ধুরা, সেটি কিন্তু শুধু নয়, আরও অনেক বিষয় আছে। মহান আল্লাহর পক্ষ থেকে এই আশুরা দিবসে আরও বড় বড় প্রায় 13টি বিষয় সংঘটিত হয়েছে এই আশুরা দিবসে, এবং কিছু কিছু সংঘটিত হবে। যেমন ধরুন, দুনিয়া কিয়ামত হবে এই আশুরা দিনে। সুতরাং মহরম এবং আশুরা দিবসের গুরুত্ব আমাদের কাছে অপরিসীম গুরুত্ব। সেই জন্য আশুরা দিবসকে আমরা পালন করতে হয় অত্যন্ত আন্তরিকতার সহিত। আমাদের ইমাম সাহেবরা এবং আমাদের স্কলার সাহেবরা বলে থাকেন যে মহরমের 9 এবং 10 তারিখে দুটি রোজা রাখার জন্য। আমিও বলি, আমরা যেন তাই রাখি, আমরা যেন গুরুত্ব অনুধাবন করে এর যথাযথ ব্যবহার করি। আর এর সাথে আমি আরেকটা কথা বলবো যে যেহেতু মহরম মাসে হিজরি সন শুরু হয়, আমরা এই দিবসটা আমাদের আল্লাহর গ্রহণযোগ্য সন হলো হিজরি সন, আমরা সেটিকে নীরবে পালন করি। আর অন্যান্য সন হলে আমরা খুব সরবে পালন করি। তো যাই হোক, আমাদের এটা বোঝা উচিত, মহরম মাস এলে পরে আমরা যাতে হিজরি সনটাকে সেইভাবে পালন করতে পারি, সেটা আমাদের বোঝা উচিত। আমি একজন লেখক মানুষ, আমরা লেখালেখি করি, তো হিজরি সন বা মহরম মাসকে নিয়ে আমার অনেক কবিতাই আছে, একাধিক বহু কবিতা আছে, যেমন আত্মত্যাগ, একটি ঘৃণিত নাম ইয়াজিদ, মহিমান্বিত হিজরি, কাঁদে নবীর দল, ওই শোনা যায় মাহাত্ম্যম, কাঁদে মুসলিম হায় রে হায়, রক্তে লাল কারবালা, ঐক্যে হবে শান্তি, এলো আরবীয় নতুন সন। এগুলো আমার এই আরবীয় নববর্ষের নিয়ে উপলক্ষে আমার লেখা কবিতা। আমি আপনাদেরকে একটা কবিতা শোনাবো। আমি এইবার যেটা লিখেছি, এলো আরবীয় নতুন সন, এই কবিতাটি আমি আপনাদেরকে শোনাবো। কবিতাটির নাম এলো আরবি নতুন সন। স্বরচিত। নামাজ, রোজা, ঈদ, আশুরায় চাঁদ খুঁজিতে হয়, ধর্মে কর্মে বাংলা তারিখ কোনো কাজের নয়। চাঁদ দেখিয়া হিসাব করি পবিত্র সব দিন, চাঁদ সূর্য আর তারার কাছে মোদের অনেক ঋণ। বাংলা ইংলিশ নতুন সনে কত গান যে গাই, কাল যে এলো আরবি সন, কোনো খবর নাই। মুসলিম জাতির সুখবর যে এলো নতুন সন, খুশিবাসী আছে সবাই যত মুমিনগণ। রাতের বেলায় চাঁদের আলো প্রকাশ করে হায়, চাঁদ দেখিয়া মুমিন লোকে দোয়া দরুদ গায়। মার্সিয়া বা ক্রন্দন নহে, নহে জারি গান। দুই দিনে দুই রোজা রাখো, বাড়বে শহীদ মান। মহরমের 10 তারিখে আশুরা যে হয়, সেই দিবসে নবীর বংশে আনলে সীমার ক্ষয়। ইতিহাসের এই দিবসটা গুরুত্ব ভীষণ ভাই, খোদার অনেক কর্ম সাধন এই দিনে খুঁজে পাই। রবের প্রিয় মাসটা দিয়ে শুরু আরব সন, হেলা করবে কেমনে বলো ওগো মুসলিমগণ। শাহাদতের মর্মবাণী জাগায় মুসলিম প্রাণ, কারবালার ওই মরু আজও ছড়ায় ত্যাগের ঘ্রাণ। কারবালার ওই মরু আজও ছড়ায় ত্যাগের ঘ্রাণ। ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু সকলকে।